শীতের সকালে সূর্য যখন উকি দিচ্ছিল পূর্ব দিকে, তখনই সিলেটের কিনব্রিজ ও আলী আমজাদের ঘড়ির পাশের চাঁদনীঘাটে জড়ো হয়েছিল বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা, কারণ mini marathon. সার্কিট হাউস থেকে বন্দরবাজার, আবার বন্দরবাজার থেকে সার্কিট হাউজে এভাবে দুই কিলোমিটার দৌড়ে অংশ নেন শিক্ষার্থীরা। সুস্থ জীবনধারার প্রচারে ইউএসএআইডির আয়োজনে আঞ্চলিক এ দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, যাতে অংশ নেন দুইশো পঞ্চাশ জনেরও বেশি শিক্ষার্থী। মূলত নতুন প্রজন্মকে ফিটনেস সচেতন ও স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলার বার্তা পৌঁছে দিতেই এ আয়োজন। শীতের সকালে এই মিনি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে খুশি শিক্ষার্থী ও অভিভাবকরা।
এমন একটা সকালে আমাদের সমবয়সী ফ্রেন্ডদের সঙ্গে আমরা যে অংশগ্রহণ করেছি, এই জন্য আমাদের অনেক ভালো লাগছে।
প্রতিযোগিতা প্রতিদিনের মাধ্যমে প্রতি বছরের শেষ পর্যায়ে যদি হয় তাহলে আমরা অনেক খুশি হব অত্যন্ত।
সুস্থ থাকতে হলে আমাদেরকে প্রতিদিন অ্যাটলিস্ট তিরিশ মিনিট হাঁটতে বলা হয়। সো এই অভ্যাসটা আমাদের পরবর্তী জীবনে যারা যারা অংশগ্রহণ করলো তাদের জন্য এবং তাদের প্যারেন্টসদের জন্য একটা টিচিং হয়ে থাকবে।
আয়োজকদের দাবি, এই প্রতিযোগিতায় অংশ নেওয়া সেরা দশজন প্রতিযোগী সুযোগ পাবেন একটি বিশেষ অনলাইন সেশনে অংশগ্রহণের, যেখানে ফিটনেস, সুস্থতা এবং ক্রীড়া ক্ষেত্রে ক্যারিয়ার নিয়ে আলোচনা করবেন পেশাদার ক্রীড়াবিদরা। আর ছাত্রছাত্রীদের এই অংশগ্রহণ উৎসাহ বৃদ্ধি ও স্বাস্থ্যকর জীবনযাত্রায় কাজে দিবে বলে জানালেন জেলা প্রশাসক।
যেরকম আশা করেছিলাম তার চেয়েও স্বতঃস্ফূর্ত হয়েছে এবং ছাত্রছাত্রী যারা আছে, আমাদের ছোট যারা প্রজন্ম আছে, ভবিষ্যৎ প্রজন্ম, তাদের অংশগ্রহণ প্রমাণ করে যে তারা আসলে এরকম খেলাধুলায় অংশগ্রহণ করতে চায়।
সুস্থ থাকা, ফিট থাকা, খেলাধুলা করা, এটা আমার মনে হয় আমরা সবাই স্বীকার করবো যে বের হয়ে গেছে। সেটাকে আবার একটু ফিরিয়ে আনা এবং এই জন্য গতিতে সুস্বাস্থ্য। এবং এই ক্যাম্পেইনের একটা লক্ষ্য কিন্তু বিশেষ করে আপনি খেয়াল করবেন যে অনেক ছাত্রীদের দেখেছেন ফিমেল পার্টিসিপেন্ট, সেই জায়গায় একটা বাড়তি জোর।
এই প্রচারণার মাধ্যমে আড়াই লাখেরও বেশি নারী ও কিশোরীকে স্বাস্থ্য সচেতন করার লক্ষ্য নিয়েছে ইউএসএআইডি। জয়ন্ত কুমার দাস, সময় সংবাদ, sylhet.